নিজেকে বড্ড একা লাগে, এতিম লাগে, বললেন পরীমনি। ঢাকার চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী পরীমনি তার কাজের চেয়ে ব্যক্তিগত জীবন নিয়ে বেশি আলোচনায় থাকেন। সম্প্রতি গুঞ্জন ছড়িয়েছে, তরুণ গায়ক শেখ সাদির সঙ্গে আবারও নতুন প্রেমে মজেছেন এই নায়িকা। তবে এরই মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক আবেগঘন পোস্ট দিয়েছেন অভিনেত্রী। সেই পোস্টে নিজের একাকিত্বের কথা তুলে ধরেছেন। পরীমনি লিখেছেন, আহারে জীবন, কত পলিশভাবে উপস্থাপন করতে চাই আমরা সবসময় সোশ্যাল মিডিয়ায়, কিন্তু আসলে কি তাই হয় সবসময়? হয় না তো। এই যে আমি, কত অসহায় লাগে আমার নিজেকে যখন একা একা খেতে বসতে হয়। শুধু এই একটা সময়ই আমার নিজেকে বড্ড একা লাগে, এতিম লাগে। শুধু এই একটা সময়েই আমার নিজেকে বড্ড একা লাগে, এতিম লাগে। তবে অভিনেত্রীর নানা বেঁচে থাকতে একাকিত্ব ছুঁতে পারেনি তাকে। নানার সেই স্মৃতিচারণ করে পরীমনি লিখেছেন, নানা ভাই বেঁচে থাকতে কোনোদিন বুঝতে পারি নাই আমি এমনভাবে একা। কি রাত কি দিন, কি ঠিক সময় কি অসময়, যখনই খেতে বসতাম নানা ভাই সামনে বসে থাকত। নায়িকা আরও লেখেন, বাচ্চারা ঘুমালে একটু নিজের জন্য সময় পাওয়া যায় ভাবি, হাতে জমে থাকা কাজগুলো সেরে ফেলবো ভাবি, করিও সবই, শুধু খাবার সময় সামনে একা বসে খেতে পারি না। শেষে লিখেছেন, রোজার সময় আজ আর সেহরি বা ইফতারের কোনো আয়োজন থাকে না আমার। আমি সব শোয়ে নতুন করে বাঁচার মানুষ বরাবরই। আমার বাচ্চারা বড় হয়ে গেলে আবার নতুন করে সুখী মানুষ হয়ে যাব আমি। সময় বা অসময় তখন একা বসে খেতে তো হবে না। এদিকে পরীমনির এমন পোস্ট দাগ কেটেছে তার ভক্তদেরও। অনেকে অনেকভাবে তাকে কমেন্টে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছেন। একজন লিখেছেন, ছায়াকে সঙ্গী করে নিন, ভালোবাসার মানুষের অনুভূতি উপলব্ধি করুন, এই পৃথিবীতে সবাই একা। আরেকজন লিখেছেন, আপু তুমি আমার খুব পছন্দের একজন, তুমি কখনোই একা না, আমরা তোমার পাশে আছি।